নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই বিশেষ ভিডিওটি শুরু করছি এমন এক বিষয় নিয়ে যা যুগ যুগ ধরে মানুষের মনে এক অদ্ভুত কৌতূহল ও আকর্ষণ সৃষ্টি করে এসেছে, আর সেটি হলো সোনা। শুধু অলংকার নয়, সোনা বরাবরই ধরা হয় নিরাপদ বিনিয়োগের প্রতীক, এক ধরনের আস্থার ভাণ্ডার। পরিবারের সঞ্চয় হোক বা ভবিষ্যতের জন্য বড় কোনো পরিকল্পনা, সোনার ভূমিকা সেখানে অনস্বীকার্য। আর এই সোনার দামই আজ হঠাৎ করেই এক ধাক্কায় হুড়মুড়িয়ে নেমে এলো, বদলে গেল আজকের সোনার বাজার দর। বিগত কয়েক বছরের তুলনায় আজ এক ধাক্কায় অনেকটাই নিচে নামলো সোনার দাম, যেখানে মধ্যবিত্ত মানুষদের মুখে চওড়া হাসি লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, প্রতিদিনই বদলে যায় সোনার বাজার দর। কখনো দাম হঠাৎ বেড়ে যায়, আবার কখনো অল্প সময়েই হঠাৎ নিচে নামে। আর সেই ওঠানামার উপর নির্ভর করে লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন ও পরিকল্পনা। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব আজকের সর্বশেষ সোনার বাজার দর, আন্তর্জাতিক বাজারে সোনার দামের পরিবর্তনের কারণ এবং আগামী দিনে সোনার দামের সম্ভাব্য পূর্বাভাস। ভাবুন তো, একদিন যদি সোনার দাম হঠাৎ বেড়ে আকাশ ছোঁয়া হয়, তখন কি অবস্থা হবে বাজারের? আবার দাম কমে গেলে যারা বিনিয়োগ করেছেন তাদের চিন্তার অন্ত থাকবে না। তাই প্রতিদিনের সোনার দামের খবর রাখা এখন শুধু অভ্যাস নয়, অনেকের জন্য একেবারে জরুরি বিষয়। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক আজকের সোনার বাজার দর এবং এই দামের পিছনে লুকিয়ে থাকা বড় কারণগুলো। আপনাদের সমর্থনেই আমাদের এগিয়ে চলা, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের যোগ দিন। আর চলুন একসাথে জেনে নেই প্রতিদিনের বাজার দর ও গুরুত্বপূর্ণ তথ্য। আমরা প্রথমেই দেখে নেব আঠারো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার তিনশো চল্লিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে আটান্ন হাজার সাতশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার চারশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লক্ষ চৌত্রিশ হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ আঠারো ক্যারেট গহনা সোনার দামে ষোলো হাজার টাকা পতন ঘটেছে। তবে আপনাদের জানিয়ে রাখি, আঠারো ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক সপ্তাহ আগে আট হাজার টাকা পার করে গিয়েছিল। তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো আঠারো ক্যারেট গহনা সোনা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই ডলার ইন্ডেক্সের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে আন্তর্জাতিক বাজারে এবং আন্তর্জাতিক বাজারে এই ডলারের দাম দেখে সোনার দাম আমাদের দেশে নির্ধারণ করা হয়। ডলারের দাম বৃদ্ধি পেয়েছে বলে আমাদের দেশে এখন সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। আপনার কাছে এখন বড় সুবর্ণ সুযোগ রয়েছে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট সোনার গহনা ও অলংকার তৈরি করার। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে চীন এবং আমেরিকার বিবাদের কারণে ডলারের দাম খানিকটা নিচে নেমে গিয়েছিল। এখন কিন্তু ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তারই প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম, যার মধ্যে আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ বাইশ ক্যারেট এক গ্রাম হলমার্কের সোনার দাম রয়েছে আট হাজার আটশো কুড়ি টাকা, আট গ্রামের দাম রয়েছে সত্তর হাজার পাঁচশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে অষ্টআশি হাজার দুইশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আট লক্ষ বিরাশি হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে আঠারো হাজার টাকা ধস নেমেছে। এখন আপনার কাছে বড় সুযোগ রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার গহনা তৈরি করার। আপনাদের আরও জানিয়ে দিই, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত বেশ কয়েক সপ্তাহ আগেই দশ হাজার টাকা পার করে গিয়েছিল। তার তুলনায় আজ অনেকটাই সস্তায় বিক্রি হচ্ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনা।
চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না। আজ এক গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম নয় হাজার আটশো টাকা, আট গ্রামের দাম আটাত্তর হাজার চারশো টাকা, দশ গ্রামের দাম আটানব্বই হাজার এবং একশো গ্রামের দাম পড়ছে নয় লক্ষ আশি হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে কিন্তু কুড়ি হাজার টাকা কম রয়েছে গতকালের তুলনায়। আপনাদের জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বিগত বেশ কয়েক সপ্তাহ আগে এগারো হাজার টাকা পার করে বারো হাজার টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এখন অনেকটাই সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। আজ এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তবে আপনাদের জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন স্থানীয় বাজারে স্বর্ণ কিনতে যাবেন, তখন এই দাম থেকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি, ট্যাক্স এবং স্বর্ণকারের মজুরি আপনাকে দিতে হবে।